ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
নূরনগর মহল্লায় বাস করত দুই ভাই, আবদুল্লাহ ও আব্দুর রাজ্জাক। আবদুল্লাহ ছিল অনেক টাকাওয়ালা ব্যক্তি। এদিকে আব্দুর রাজ্জাক কয়েক মাস আগে মারা যান। এতে করে তারও পরিবারের দায়িত্ব এসে পড়ে আবদুল্লাহর উপর। একদিন আবদুল্লাহ তার স্ত্রী রেহানার সাথে কথা বলছিল। এমন সময় রেহানা বলল, এভাবে আর কতদিন তুমি তোমার ভাইয়ের স্ত্রী আর মেয়েকে বসে বসে খাওয়াবে শুনি?
আর কি করব বলো, মহল্লাবাসী সবাই তো তাদের দায়িত্ব আমার উপরে দিয়ে রেখেছে।
তো কি হয়েছে? তার জন্য কি তুমি তাদের সারা জীবন এভাবে বসে বসে খাওয়াবে? তোমার কি আর কোনো কাজ নেই যে নিজের ইনকামের টাকা ওদের পেছনে ঢালবে?
আমি আর কি করতে পারি বলো, এতে তো মহল্লাবাসীরা সবাই আমার উপর রাগান্বিত হবে। আর তাছাড়া মাত্র কয়েকটা টাকাই তো দিচ্ছি প্রতি মাসে।
ওই কয়েক টাকাও দিতে হবে না, বুঝেছ? তা দিয়ে আমি সোনার গহনা বানাবো। এবার তুমি তাদের স্পষ্ট করে জানিয়ে দিবে তুমি আর তাদের কোনো দায় দায়িত্ব নিতে পারবে না।
এ কি বলছো তুমি? তাহলে তারা চলবে কিভাবে?
সেটা তাদের বিষয়, তোমার দেখার বিষয় না, বুঝেছ? তুমি তাদের এতটুকু বলে দিবে ব্যাস।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে সেটাই করব। সামনের মাস থেকে ওদেরকে আর কোনো টাকাই দেব না।
এরপর রমজান মাস শুরু হলো। মাসের শুরুতে আবদুল্লাহ হালিমাকে টাকা দিয়ে যেত, কিন্তু এবার বেশ কয়েকদিন হয়ে গেলেও আবদুল্লাহর কোনো টাকা দিতে এলো না। এই দেখে মাইসা তার মা হালিমাকে বলল,
মা, অনেকদিন তো হয়ে গেল, চাচা তো এবার এলো না।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আবদুল্লাহ ভাই তো প্রতি মাসে ঠিক সময় টাকাটা দিয়ে যেত, এবার আমাদের বাজারগুলোও ফুরিয়ে গেছে প্রায়।
মা, তাহলে কি তাদের ওখানে গিয়ে একবার চাচার সাথে দেখা করে আসবো? হয়তোবা এবার তার মনে নেই। এদিকে রমজান মাসও তো শুরু হয়ে গেল, আমাদের তো রমজানের বাজারও করতে হবে বলো।
ঠিক আছে মা মায়েশা, তুমি গিয়ে একটু দেখে এসো।
এরপর মাইসা তার চাচা আবদুল্লাহর বাড়িতে গেল। আবদুল্লাহ তার মেয়ে মিলিকে নিয়ে বাজারে যাচ্ছিল। এমন সময় মাইসা গিয়ে তার সামনে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কেন?
জানো না বাবা ও কেন এসেছে? ফকিন্নির মধ্যে টাকা চাইতে চলে এসেছে।
এসব তুমি কি বলছো মিলি? চাচার তো দায়িত্ব আমাদের এই বিপদে আমাদের পাশে দাঁড়ানোর, এজন্যই তো আমি এসেছি।
তোর মতো ছোট লোকদের কথা আমার খুব ভালো করে জানা আছে। তোরা নিজেরা কিছু করিস না, শুধু শুধু আমার বাপের টাকায় বসে বসে খাস। যা, এবার থেকে তোদের আর কোনো টাকা দেওয়া হবে না।
একে বলছো মিলি, আমার বাবা নেই, যদি থাকতো তাহলে কি আর তোমাদের থেকে নিতাম বলো? আর তাছাড়া এটা তো চাচার দায়িত্ব যে তিনি আমাদের সাহায্য করবেন। মহল্লাবাসীও তো এই সিদ্ধান্তই নিয়েছে।
যে সিদ্ধান্তই নিক, এখন থেকে তোরা আর কোনো টাকা পাবি না।
মিলি ঠিকই বলেছে, তোমরা শুধু শুধু আমার থেকে টাকা নিতে চলে আসো। এবার থেকে এমনটি আর কখনোই যেন হবে না। আর এই কথা যেন মহল্লাবাসীরা কেউ কোনোভাবেই জানতে না পারে।
চাচা, আপনি কি বলছেন? আমি আর আমার মা তো যথাসম্ভব চেষ্টা করি আপনার থেকে না নেওয়ার জন্য, কিন্তু সেলাই মেশিন চালিয়ে আর ক টাকাই বা পায় মা বলুন? এতে তো আমাদের সংসার চলেই না। তাই মহল্লাবাসীরা বলেছিলেন যেন আপনি আমাদেরকে কিছু সাহায্য করেন।
সাহায্য অনেক করেছি, কিন্তু এবার থেকে আমিও আর তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না। যাও, চলে যাও এখান থেকে।
এই বলে আবদুল্লাহ ও মিলি বাজারে চলে গেল। মাইসা অনেক দুঃখ পেয়ে বাড়িতে ফিরে এলো। বাড়ি আসতে হালিমা মাইসাকে জিজ্ঞেস করলো,
মা মাইশা, তোমার চাচা কি টাকা দিয়েছে?
না মা, বলেছেন এবার থেকে আর কোনো টাকা দেবেন না। আর মিলি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। আমরা নাকি গরিব ফকিন্নি, তাদের কাছে শুধু শুধু টাকা নিতে চলে যাই। মা, আমরা আর কখনোই তাদের কাছে টাকা নিতে যাব না। তুমি সেলাই মেশিন চালিয়ে যা আনবে তাতেই আমরা চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এতেই বরকত দান করবেন।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি সেলাই মেশিন চালিয়েই সংসার চালাবো। তুমি আর কখনোই তোমার চাচার বাড়িতে যেও না।
এরপর হালিমা সেলাই মেশিনের কাজ আরও বাড়িয়ে দিল। দেখতে দেখতে রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে এবং হালিমার সেলাই মেশিনের কাজও শেষ হতে লাগলো। এই নাও হালিমা, তোমার দুশো টাকা, তুমি আমার মেয়ের যে জামা বানিয়ে দিয়েছো তার জন্য। তবে আর হয়তো জামা বানানো হবে না গো, আবার ঈদের পরে বানাবো।
ঠিক আছে ভাবি, আবার যদি কোনো কিছু বানাতে হয় তাহলে বলবেন।
হ্যাঁ হালিমা, তোমাকেই তো বলি যেন তোমারও কিছুটা সাহায্য হয়ে যায় আর আমারও কাজটা ভালো হয়। তুমি তো জানোই বাজারের দোকানগুলোতে কিভাবে জামা বানিয়ে দেয়, শুধু শুধু টাকা খরচ করা, এর থেকে তোমার কাছে জামা বানানো যে অনেক ভালো। এরপর জামিলা তার মেয়ের জামা নিয়ে সেখান থেকে চলে গেল। হালিমা চিন্তা করতে লাগলো।
হায় আল্লাহ, এত অল্প টাকা দিয়ে কিভাবে রমজান চলবে? বাজারও তো প্রায় ফুরিয়ে এসেছে।
এমন সময় সেখানে মাইসা চলে এলো।
কি হয়েছে মা?
মা মাইশা, সেলাই মেশিনে আর কোনো কাজ নেই, হাতে মাত্র কিছু টাকাই আছে। এত অল্প টাকায় রমজান পার করবো কিভাবে?
ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনো উপায় বের করে দিবেন, কোনো চিন্তা করো না মা।
এরপর দেখতে দেখতে রমজানের অনেকগুলো দিন কেটে গেল আর হালিমাদের বাজারও শেষ হয়ে গেল।
মা, আজকে তো সব বাজার ফুরিয়ে গিয়েছে, আমরা ইফতার কি দিয়ে করব?
চিন্তা করো না মা, কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে।
এদিকে আবদুল্লাহ তার মেয়ে মিলির জন্য বাজার থেকে হরেক রকমের খাবার দাবার কিনে নিয়ে এসেছে। টেবিলের উপর সাজিয়ে সে মিলিকে ডাকলো।
মা মিলি, এসে দেখো তোমার জন্য কত রকমের খাবার নিয়ে এসেছি।
কই দেখি বাবা, কি কি এনেছো? এমন সময় সেখানে মিলির মা রেহানা এসে বলল, আরে আরে, এত কাবাব, পোলাও, লাচ্ছি, এত কিছু তুমি ইফতারের জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, ভাবলাম আজ অনেক বাহারি রকমের আয়োজন করে ইফতার করব, এজন্য এগুলো নিয়ে এলাম। এই নাও, এখানে জিলাপি, মিষ্টি সব কিছু আছে। ইফতারের টেবিলটি খুব দ্রুত সাজিয়ে ফেলো, একটু পরে তো আজান পড়ে যাবে।
এরপর মিলি ও তার পরিবারের সবাই বাহারি রকমের খাবার দিয়ে ইফতার করতে লাগলো। এদিকে দরিদ্র ঘরে হালিমা ও তার মেয়ে সামান্য মুড়ি, খেজুর ও পানি দিয়ে ইফতার সারল।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করুক।
ইনশাল্লাহ মা, আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করবেন।
ঠিক বলেছ মা, আল্লাহ তাআলা ইফতার দেখেন না, তিনি রমজানে আমাদের ত্যাগ ও নিয়তটাই দেখেন।
হ্যাঁ মা মায়েশা, চলো এবার তারাবি নামাজ আদায় করতে হবে।
এভাবেই দুঃখ কষ্টে হালিমা ও মাইসার রমজান কাটতে লাগলো। কিছুদিন পর তাদের দাদি আসিয়া আবদুল্লার বাড়িতে ঘুরতে এলো। সে এতদিন তার মেয়ের বাড়িতে থাকতো। শাশুড়িকে দেখে রেহানা বলল, আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রেহানা? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আপনি হঠাৎ? অনেক দিন হলো নাতনি দুটোকে দেখি না, তাই ভাবলাম একবার গিয়ে দেখেও আসি, আর ছেলের ঘরে একদিনের ইফতারও করে আসি। এমন সময় সেখানে আবদুল্লাহ ও মিলি এসে হাজির হলো।
আরে মা, তুমি কখন এলে?
এই তো এখনই এলাম রে বাবা, আজ তোমাদের বাড়িতে ইফতার করতে এলাম। কি বললে তুমি বুড়ো মানুষ আমাদের সাথে বসে ইফতার করবে? ইস, আমি তাহলে আজকে ইফতার নিজের ঘরে করব, তোমাদের সাথে বসতে পারবো না। এই বলে মিলি তার অহংকার দেখিয়ে চলে গেল। ইফতারের সময় বাহারি রঙের সব আয়োজন, তারা সবাই একসাথে ইফতার করতে শুরু করলো। আমি এগুলো খাবো না, এগুলো তোমার মাকে খাওয়াও।
মিলি, এভাবে বড়দের সঙ্গে কথা বলতে হয় না।
আমি এভাবেই বলবো। না না, আমি ইফতার করতে এসেছিলাম, তা পূরণ হয়ে গেছে, আর একদিনও থাকতে হবে না এখানে। পরের দিন দাদি তার ছোট ছেলে আব্দুর রাজ্জাকের বাড়িতে গেল। তাকে দেখে মাইসা বলল,
আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দাদি, আপনি যখন এসেছেন তাহলে আজ ইফতারটা আমাদের সাথেই করবেন, কেমন?
ঠিক আছে ঠিক আছে, যা তোমার ইচ্ছে।
এরপর দাদি মাইসাদের বাড়িতে ইফতার করতে বসলো, যেখানে ছিল শুধু খেজুর শরবত আর ছোলা মুড়ি।
মাশাআল্লাহ, এত সামান্য ইফতারেও অনেক তৃপ্তি আছে। আল্লাহ তাআলা তোমাদের ইফতারে বরকত দিয়েছেন। আমাদের এতটুকু ছিল দাদি, নয়তো তোমাকে আরো অনেক বেশি ইফতার করাতাম। মাইসা, তুমি আমার মন জয় করেছো। দামি দামি ইফতার দিয়ে মন জয় করা যায় না। আর তাছাড়া তোমাদের এই অল্প খাবারে যে ভালোবাসা ছিল তা দামি দামি খাবারে কখনোই থাকবে না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত।
পরদিন আসিয়া বেগম আবার মেয়ের বাড়িতে ফিরে গেল, কিন্তু যাওয়ার আগে মাইসাকে কিছু হাদিয়া দিয়ে গেল, যা দিয়ে মাইসাদের বাকি রমজান অনেক ভালো কাটবে।
একটি ছোট্ট মহল্লায় বাস করত মিলি। সে ছিল অহংকারী মেয়ে। তার মা জামিলা তাকে যাই বলতো মিলি তা পাত্তা দিত না। বিশেষ করে বড়দের প্রতি তার যে অসম্মান ছিল তা ছিল সকলের কাছে স্পষ্ট। সে মনে করত অন্যদের ভালোবাসা ও পরামর্শ তার জন্য অপ্রয়োজনীয়। একদিন মিলি ফোন টিপছিল, এমন সময় তার মা বলল,
মিলিমা, একটু রান্নাঘরে চলো তো আমার সাথে, কিছু কাজে আমাকে সাহায্য করো।
তুমি দেখতে পাচ্ছ না আমি ফোন চালাচ্ছি? এখন আমি কোথাও যেতে পারবো না, আমাকে একদম বিরক্ত করো না তো।
আমি রোজা রেখে সারাদিন সব কাজ করলাম, এখন শুধু রান্না আর ইফতার তৈরি করা বাকি। তুমি যদি একটু সাহায্য করো তাহলে আমার কষ্ট কিছুটা লাঘব হয়।
বললাম তো আমি কোথাও যেতে পারবো না, যাও তো এখান থেকে। সব সময় শুধু এই করো সেই করো, একদম বলতেই থাকে। এই কথা শুনে জামিলা অনেক কষ্ট পেল এবং সেখান থেকে চলে গেল। জামিলা রান্না করছিল, এমন সময় মিলির বাবা আব্দুল্লাহ সেখানে এলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কি হয়েছে, কোনো প্রয়োজন নাকি?
না, কোনো প্রয়োজন না, কিন্তু আপনি তো জানেনই আপনার মেয়েটা কেমন। তাকে একটু বোঝান, সে যেন আল্লাহর পথে চলে। সারাদিন তো সেই ফোনটা নিয়েই পড়ে থাকে।
সে কি তোমার সাথে আবারও খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, তার এই আচরণে আমি একদমই হতাশ, কিছুতেই তাকে বোঝাতে পারি না। আপনিই তাকে বোঝান।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ কোনো না কোনো একটা উপায় অবশ্যই দেখাবেন, কারণ তিনিই তো পথ প্রদর্শক। আল্লাহ তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
এই বলে আব্দুল্লাহ আবারও নিজের কাজে চলে গেল। মিলির দিন ওভাবেই চলতে থাকলো। মিলির মা খুবই ধার্মিক এবং ভালো মানুষ ছিলেন, কিন্তু তার মেয়ের আচরণ তাকে দিনের পর দিন কষ্ট দিতে থাকলো। তাই তিনি মিলিকে মহল্লার দিনী বাচ্চাদের সাথে খেলার জন্য পাঠালেন, যেন তার আচরণে পরিবর্তন হয়।
মিলি, তুমি কি আজকে রোজা রেখেছো?
তা তোমাকে কেন বলতে হবে? তুমি আমাকে প্রশ্ন করার কে শুনি? আমার কাজ আমাকে করতে দাও, আর তোমার মতো তুমি চলো। যত সব আগ বাড়িয়ে কথা বলতে আসে।
এভাবে কেন কথা বলছো?
তোমার আমার ব্যাপারে নাক গলাতে হবে না, যাও তো এখান থেকে।
এই সুমাইয়া, রাদিয়া, চলো আমরা অন্যদিকে যাই।
এই বলে বাকি বাচ্চারা সব মিলির থেকে দূরে সরে গেল। জামিলার যেটুকু আশা ছিল তাও চলে গেল। বাচ্চারা আর মিলির সাথে মিশতে চাইল না। একদিন পথে হাঁটতে গিয়ে মিলির সামনে এক বৃদ্ধা পড়ে গেলেন।
ও আল্লাহ, কোমরটা ভেঙে গেল গো! কে কোথায় আছো গো, কে কোথায় আছো, আমাকে সাহায্য করো।
মিলি সেখানেই দাঁড়িয়েছিল, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিল না। দূর থেকে মাহাদি এগিয়ে এসে বৃদ্ধাকে সাহায্য করল।
আপনি ঠিক আছেন তো? আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, তোমাকে শুকরিয়া। আল্লাহ তাআলা তোমাকে আরো বড় হওয়ার তৌফিক দান করুক বাবা।
চলুন, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি, আপনার তো আঘাত লেগেছে।
না না বাবা, আমি একাই যেতে পারবো। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আজ আমার বাড়িতে তোমার ইফতারের দাওয়াত রইল বাবা।
জি আলহামদুলিল্লাহ, আমি নিশ্চয়ই যাব। আপনাকে শুক্রিয়া।
এরপর বৃদ্ধা মহিলা সেখান থেকে চলে গেল। মিলি সবকিছু দাঁড়িয়ে দেখছিল।
মিলি, তুমি তো জানো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে বড়দের সম্মান করা এবং তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। মানুষের প্রতি দয়া ও সম্মান প্রদর্শন আমাদের ইমানের অংশ।
আমি বড়দের নিয়ে বেশি কিছু ভাবি না, আমি আমার মতো চলি। অন্যের কি হলো না হলো তা দেখে আমার লাভ নেই, বুঝেছ?
তুমি কি জানো যেই ব্যক্তি বড়দের সম্মান করে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে ভালো বলে গণ্য হয়? দয়া ও সম্মান যদি আমরা একে অন্যকে দেখাই তবেই আমাদের অন্তর পরিষ্কার হয়।
শোনো, তুমি নিজের কাজ নিজে করো, আমাকে জ্ঞান দিতে এসো না।
হ্যাঁ, যে নিজের ভালো বোঝে না তাকে জ্ঞান দেওয়ার শখও আমার নেই। তুমি যখন নিজের ভুল বুঝতে পারবে তখনই বুঝবে।
এই বলে মাহাদি নিজের মতো চলে গেল, আর মিলিও তার বাড়িতে ফিরে এলো। মিলির এসব ব্যবহারে তার মা জামিলা ভীষণ কষ্ট পেত। সে সবসময় আল্লাহর কাছে মিলির হেদায়েতের জন্য দোয়া করত।
হে আল্লাহ, আমার মেয়েটাকে আপনি সঠিক পথ দেখান, তার আচার ব্যবহারে পরিবর্তন দান করুন, সে যেন নিজের ভুল বুঝতে পারে আর ইসলামের পথে চলে। আপনি তাকে হেদায়েত দান করুন, আমিন।
রমজান প্রায় শেষ হতে চলেছে। এরই মাঝে মিলিদের মহল্লায় এক নতুন পরিবার এলো।
তাদের মেয়ে ছিল মাইসা। সে খুব ধার্মিক এবং খুবই নম্র মেয়ে ছিল। একদিন মিলি একাই খেলছিল, তখন মাইসা এসে বলল,
আসসালামু আলাইকুম মিলি, তুমি অন্য বাচ্চাদের সাথে কেন খেলো না?
আমি রোজা রাখি না জন্য তারা আমার সাথে মিশে না।
আস্তাগফিরুল্লাহ, কি বলো? তুমি কি জানো রমজান মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
রমজান মাস? হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তো রোজা রাখি না। সবাই বলেছে রোজা রাখতে, কিন্তু আমার তো ভালো লাগে না। আর আমি কেন এসব মেনে চলবো?
মিলি, রমজান মাস শুধু না খেয়ে থাকার মাসই নয়, এটা গুনাহ মাফির মাস। আল্লাহ আমাদের জন্য রহমত ও মাফের দ্বার খুলে দেন।
কিন্তু আমি তো কখনো এসব কিছু তেমন গুরুত্ব দিই না। রোজা রাখা বা সঠিকভাবে চলা আমার মনে হয় না এভাবে জীবন চালানো ঠিক। আমি আমার মতো থাকতেই বেশি পছন্দ করি।
মিলি, তুমি কি জানো রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে কেউ যদি নিজের ভুল বুঝে অন্তরে গুনাহগুলো মাফ চায়, তবে আল্লাহ তাআলা তাকে পূর্ণ ক্ষমা করে দেন। তুমি যদি এই রমজান মাসে আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে তিনি তোমাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে আমি যদি রোজা রাখি এবং আমার মনকে পরিষ্কার করি, তাহলে কি আল্লাহ তাআলা আমাকে সবকিছু থেকে ক্ষমা করবেন? আমি তো বড়দের অসম্মান করে চলেছি, ছোটদের সাথেও ভালো ব্যবহার করিনি। এত পাপ কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ সবচেয়ে দয়ালু, তিনি আমাদের ভুলগুলো ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকেন। রমজান হলো সেই মাস যখন আমাদের সব গুনাহ মাফ করার সবচেয়ে বড় সুযোগ রয়েছে। যদি আমরা সঠিকভাবে ইবাদত করি, তওবা করি এবং আল্লাহর পথে চলি, তবে তিনি আমাদের সবকিছু মাফ করবেন।
কিন্তু আমি তো অনেক পাপ করেছি।
তাতে কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইবাদত করে তার পেছনে যে পুরস্কার রয়েছে, যা কোনো চোখ দিয়ে দেখে না, কোনো কান দিয়ে শোনে না এবং কোনো মন তা চিন্তাও করতে পারে না।
কিন্তু রমজান তো প্রায় শেষ, আমি কি এখন এই সামান্য কয়টা রোজা রেখে ভালো হতে পারবো?
এখনো সময় আছে, এসো তওবা করো আর সঠিক পথে চলো। আল্লাহ তোমাকে সঠিক পথে নিয়ে আসবেন যদি তুমি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও। রমজান হলো আত্মবিশ্বাস এবং ইমানের পরিপূর্ণ সময়। এই মাসে বেশি বেশি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন আর তোমার অন্তরও শান্তি পাবে।
এরপর মিলির মাঝে পরিবর্তন দেখা দিল। সে নিয়মিত রোজা রাখতে শুরু করলো, নামাজ পড়তে শুরু করলো আর সবাইকে সম্মান করতেও শুরু করলো। মিলির এই পরিবর্তন দেখে জামিলা মাইসাকে বলল,
আল্লাহ সহায় হয়েছেন। তুমি না থাকলে মিলি হয়তো এখনো নিজের অহংকারে আটকা থাকত। আজ সে যে পরিবর্তন ঘটিয়েছে তা সত্যিই আশ্চর্যজনক।
আলহামদুলিল্লাহ, আমি কিছুই করিনি। মিলি নিজেই যখন আল্লাহর পথে ফিরে আসতে চায় তখন তার জন্য সবকিছুই সহজ হয়ে যায়। রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে তিনি কারো চেষ্টা বৃথা যেতে দেন না।
এমন সময় সেখানে মিলি চলে এলো এবং মাইসাকে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার ওসিলায় আমাকে হেদায়েত দান করেছেন।
রমজান আসলে হেদায়েতের মাস। রমজান মাস গুনাহ মাফির মাস। এই মাসেই আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, যদি আমরা তওবা করি।
তো ছোট্ট বন্ধুরা, তোমরাও রমজান মাসকে নিজেদের আত্মশুদ্ধির মাস বানিয়ে ফেলো, তওবা করো এবং আমার মতো পরিবর্তিত হয়ে যাও।
আজ রমজানের প্রথম দিন। মহল্লার সবাই অনেক হাসি খুশিতে দিন পার করছে। মালিহার মা হালিমা বেগম মেয়ের পছন্দের ইফতার প্রস্তুত করছেন।
মা মালিহা, এইদিকে এসো তো। জি আম্মু বলুন। এই নাও, এই ইফতারগুলো তোমার বান্ধবী সুমাইয়াদের বাড়িতে দিয়ে এসো। ঠিক আছে আম্মু, আমি এক্ষুনি দিয়ে আসছি। এই গরম গরম ইফতারগুলো দেখে সুমাইয়া অনেক খুশি হবে।
মালিহা থালা ভর্তি ইফতার নিয়ে সুমাইয়াদের বাড়িতে গেল। সুমাইয়ার মা রেহানা বাড়িতে বসে ইসলামিক বই পড়ছিলেন। তখনই মালিহা এসে বলল,
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম মালিহা, তুমি কখন এলে মা?
এই তো চাচি, মাত্রই এলাম। আম্মু আপনাদের জন্য ইফতার পাঠিয়েছেন, তাই দিতে এলাম।
মাশাআল্লাহ, হালিমা আপাও না সব সময় আমাদের কথা মনে রাখেন। প্রথম ইফতার তোমাদের বাড়ি থেকে এলো। তা তুমি কি রোজা রেখেছো মালিহা?
জি আলহামদুলিল্লাহ, আমি রোজা রেখেছি চাচি।
মাশাআল্লাহ, আমার মেয়েটাও রোজা রেখেছে জানো।
সুমাইয়া কোথায় চাচি?
সে তো নিজের রুমেই বসে আছে, যাও গিয়ে দেখা করে এসো। এরপর মালিহা সুমাইয়ার রুমে গেল এবং দেখল সে বসে ফোন চালাচ্ছে। সুমাইয়া ও মালিহা দুই বান্ধবী, প্রতি বছর একসঙ্গে রোজা রাখে, ইফতার করে। কিন্তু সুমাইয়া কিছুটা অন্যরকম। সে শুধু সহজ ইসলামগুলো পালন করতে চায়। রোজা রাখলেও তারাবির নামাজের বিষয়ে সে ভিন্ন দৃষ্টিভঙ্গি রাখে, কারণ সে মনে করে এটি খুব দীর্ঘ এবং ক্লান্তিকর ইবাদত।
আসসালামু আলাইকুম সুমাইয়া।
আরে মালিহা, ওয়ালাইকুম আসসালাম। তুমি কখন এলে?
তুমি তো ফোন নিয়ে ব্যস্ত, এর জন্য আমাকে দেখতে পারোনি।
এসো বসো। তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সুমাইয়া, তুমি শুনেছ আজ থেকে তারাবি শুরু? আমি একদম এক্সাইটেড। পুরো রমজান যদি আমরা তারাবি পড়ি তাহলে অনেক সোয়াব হবে জানো।
হুম, শুনলাম তো। কিন্তু জানো, তারাবি আমার একটু বেশি কঠিন মনে হয়। আমি রোজা রাখতে পারি, কষ্ট হলেও ইফতার পর্যন্ত অপেক্ষা করতে পারি, কিন্তু তারাবি বিশ রাকাত, এত লম্বা সময় দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব না মালিহা।
কেন সম্ভব না? তুমি তো ইফতারের সময় বলেছিলে রোজা রাখতে ভালো লাগে, তাই না? রোজার মতোই নামাজও ভালো লাগতে পারে যদি একবার পড়তে শুরু করো।
কিন্তু রোজার ব্যাপারটা আলাদা, বুঝলে? আমি সারাদিন না খেয়ে থাকি, এটা একটা স্পেশাল অনুভূতি দেয়। কিন্তু নামাজে অতক্ষণ দাঁড়িয়ে থাকলে তো পা ব্যথা করবে, শরীর ক্লান্ত হয়ে যাবে। এত কষ্ট করে নামাজ পড়তে আমার মন চায় না। আল্লাহ তো আমাদের কষ্ট চান না, তাই না?
আচ্ছা বলো তো, সারাদিন না খেয়ে থাকা কষ্ট না?
কষ্ট তো, কিন্তু ইফতারের পর সেই কষ্ট ভুলে যাই।
ঠিক নামাজও তাই, যখন পড়তে বসবে শুরুতে কঠিন মনে হবে, কিন্তু যখন সুন্দর কোরআন তিলাওয়াত শুনবে তখন তুমি ভুলে যাবে ক্লান্তির কথা। আমি তো প্রথমবার যখন তারাবি পড়তে গেলাম ভেবেছিলাম দাঁড়িয়ে থাকতে পারবো না, কিন্তু যখন দেখলাম সবাই পড়ছে তখন আমারও ভালো লাগতে শুরু করলো।
আরে তুমি তো এমন বলছো যেন এটা ফ্রি এন্টারটেনমেন্ট শো। আমার কাছে কিন্তু নামাজের তুলনায় ঘুম বেশি দরকারি মনে হয়। সারাদিন রোজা রেখে রাতে যদি ভালো ঘুম না হয় তাহলে পরের দিন কিভাবে রোজা রাখবো?
সুমাইয়া, তুমি জানো নামাজের মধ্যে যখন আমরা সিজদায় দাঁড়াই তখন সেটা আমাদের মন ও মস্তিষ্কের জন্য বিশ্রামদায়ক।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে আজ আমিও তারাবি পড়তে যাব।
ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় থাকব।
এই বলে মালিহা সেখান থেকে বিদায় নিল আর সুমাইয়া আবারও ফোন চালাতে শুরু করলো। এরপর এশার আজান হলো। মালিহা ও তার মা হালিমা অন্য মহিলাদের সাথে তারাবির নামাজ পড়তে গেল।
আমি অনেক খুশি, আজ থেকে আমরা সবাই তারাবি পড়ব। হ্যাঁ মাশাল্লাহ। আম্মু, তারাবি কি সবার জন্য? হ্যাঁ মা মালিহা, তারাবি সবার জন্যই। সুমাইয়া তো তারাবি পড়তে চায় না, কিন্তু আজকে ওকে অনেক বুঝিয়ে শুনে রাজি করিয়েছি। আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দেবেন নিশ্চয়ই, ইনশাআল্লাহ। চলো এবার আমরা যাই।
এদিকে সুমাইয়ার মা রেহানা বেগম সুমাইয়ার রুমে এসে দেখল সে ইফতার শেষ করে আবারও ফোন নিয়ে পড়ে আছে। সুমাইয়া, তুমি না মালিহাকে কথা দিয়েছ আজ তারাবির নামাজ আদায় করতে যাবে?
মা প্লিজ, তুমি আর মালিহা দুজনকে ঠিক করেছো যে আমাকে জোর করে তারাবিতে নিয়ে যাবে? আমি তো তোমাকে বলেছি আমি রোজা রাখছি, এটাই যথেষ্ট। এখন রাতে একটু রিল্যাক্স হতে চাই, আর এই তারাবির নামাজটা আমার একদম ভালো লাগে না।
কিন্তু তুমি নাকি মালিহাকে বলেছ তুমি যাবে?
তখন আমি মালিহার থেকে পিছু ছাড়ানোর জন্য বলেছিলাম যে আমি তারাবি পড়তে যাব।
রোজার সাথে তো তারাবি পড়াও জরুরি সুমাইয়া। তুমি কি জানো না যে ব্যক্তি রমজানে ঈমান ও সওয়াবের আশায় তারাবি আদায় করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে? তুমি কি চাও না তোমার সব গুনাহগুলো মাফ হয়ে যাক?
মা, আমি ছোট মানুষ, এত কঠিন বিষয় আমার মাথায় ঢোকে না। তুমি বরং একাই যাও, আমি ঠিক আছি। আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ব।
তুমি ছোট তাতে কি হয়েছে মা? তারাবি তো সবার জন্যই। রোজা রাখার যখন বয়স হয়েছে তাহলে তারাবিও পড়তে হবে, বুঝেছ?
উফ মা, যাও তো এখান থেকে, আমাকে বিরক্ত করো না। দেখছো না আমি ব্যস্ত আছি।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি তারাবির নামাজটা পড়ে আসি। এই বলে রেহানা একাই তারাবি পড়ার জন্য মহল্লার অন্য মহিলাদের সাথে মিলিত হলো। মালিহার মা হালিমা তাকে দেখে বলল,
ভাবি, আপনি একাই এসেছেন, সুমাইয়া আসেনি?
মেয়েটাকে কিছুতেই বুঝিয়ে আনতে পারলাম না।
আল্লাহ তাকে হেদায়েত দান করুক, সে ঠিকই একদিন তারাবির গুরুত্ব বুঝতে পারবে ইনশাআল্লাহ। তারাবি তো সবার জন্যই।
এমন সময় সেখানে মালিহা এলো। সে সুমাইয়াকে না দেখে জিজ্ঞেস করলো,
আসসালামু আলাইকুম চাচি, সুমাইয়া কোথায়?
মা মালিহা, আমি তো কিছুতেই সুমাইয়াকে বোঝাতেই পারলাম না।
চিন্তা করবেন না চাচি, আল্লাহ ওকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
এই বলে তারা সবাই একসাথে তারাবি আদায় করতে লাগলো। এদিকে রুমের এক কোণে সোফায় বসে মোবাইল হাতে নিয়ে ফেসবুক স্ক্রল করছে সুমাইয়া।
পুরো বাড়িটা ফাঁকা, কি শান্তি! কারো বকাঝকা নেই, জোরাজুরি নেই। এখন একদম নিশ্চিন্তে আমার প্রিয় কার্টুন দেখব।
এই বলে সুমাইয়া টিভি অন করলো।
মহল্লায় হিন্দু মুসলিম সকল
পুরো মহল্লার সবাই তারাবি পড়তে গেছে, শুধু সুমাইয়া নিজের বাড়িতে বসে টিভি দেখছে। পরিবার মিলেমিশে বসবাস করত। ওই মহল্লায় দীপালি নামের এক হিন্দু মেয়ে বাস করত।
আমি একা একা রোজ টিভি দেখব, এটাই শান্তির। কেন যে সবাই তারাবি পড়তে যায়?
টিভি দেখতে দেখতে সুমাইয়া হঠাৎই ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখল মহল্লার সবাই একদিকে আর সে অন্যদিকে অন্ধকারের দিকে যাচ্ছে।
আরে তোমরা সবাই আমাকে নিয়ে যাও, আমাকে রেখে চলে যাচ্ছ কেন? তোমরা আমার দিকে এসো, ওদিকে কেন যাচ্ছ?
সবাই অন্য পথে যাচ্ছিল, কেউই সুমাইয়ার দিকে আসছিল না। সে তার পথে একাই পড়ে রইল। সুমাইয়া চিৎকার করে বলল,
আরে মালিহা, চাচি, মা, কোথায় যাচ্ছ তোমরা? আমাকে নিয়ে যাও, আমি তোমাদের সাথে যেতে পারছি না কেন?
সুমাইয়া ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কথা বলছিল। এমন সময় তারাবি শেষ করে সেখানে তার মা আর মালিহা এলো।
আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি অন্যদিকে কেন যাচ্ছি? তোমাদের সাথে যেতে পারছি না আমি।
আরে সুমাইয়া, কি হয়েছে? তুমি কার সাথে কথা বলছো?
কি হয়েছে মা সুমাইয়া?
আমি স্বপ্নে দেখলাম আমি অন্ধকার পথে একা হাঁটছি, আর তোমরা সবাই আমাকে রেখে আলোর দিকে যাচ্ছ।
ও, এই ব্যাপার, বুঝতে পেরেছি কেন এমনটা দেখলে তুমি।
তুমি কি এর মানে বোঝো? আমরা সবাই তারাবি পড়তে চাই, কিন্তু তুমি একা একা মোবাইল টিপো, আল্লাহর ইবাদত একেবারেই করো না, আর তার জন্য তুমি এমন স্বপ্ন দেখেছো।
হ্যাঁ সুমাইয়া, তুমি সবসময় বলো তুমি ছোট, তুমি তারাবি কেন পড়বে? কিন্তু তোমার তো রোজা রাখার বয়স হয়েছে, তাই না? তারাবিও পড়তে হবে, তারাবি সবার জন্য। তুমি একাই তারাবি মিস করো, এর জন্য অন্ধকার পথে যাচ্ছিলে আর আমরা আলোর পথে যাচ্ছিলাম।
তোমরা সবাই ঠিক বলেছ, আমি বড় ভুল করেছি। ভেবেছিলাম তারাবি না পড়লে কিচ্ছু যায় আসে না, কিন্তু আজ বুঝলাম আমি শুধু ইবাদত থেকে বঞ্চিত হইনি, বরং একা একা বিপদের মধ্যে পড়েছি। আল্লাহ আমাকে শিক্ষা দেওয়ার জন্যই এই স্বপ্ন দেখিয়েছেন।
এটা ঠিক বলেছ, নিশ্চয়ই নেককার মুসলমানদের মধ্যে একসাথে থাকার দয়া ও রহমত রয়েছে। আর একাকী ব্যক্তি শয়তানের টার্গেট হয়, যেমন একাকী থাকা ভেড়া নেকড়ে শিকারে পরিণত হয়।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমাদের উচিত সব সময় সব ইবাদত নিয়ম মতো পালন করা, তাহলে আল্লাহ নিজেই আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।
যে বান্দা আল্লাহর ইবাদত করে তিনি তার কোনো ক্ষতি হতে দেন না।
এরপর থেকেই সুমাইয়া বুঝতে পারল আল্লাহ তাকে এর শিক্ষা দান করেছেন আর তাকে তারাবি পড়ার সুযোগ দিয়েছেন। তাই সুমাইয়া আর কখনোই নিজের তারাবি মিস করল না।